যে জুতা জোড়া তোমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, দেখবে সেই জুতা জোড়ায় ছিঁড়ে গেছে সবার আগে। যে জামাতে তোমাকে সবচেয়ে বেশি মানায়, দেখবে সেই জামাতে হয়তোবা রং চলে যাবে, নয়তোবা পড়ে যাবে কোনো এক অনুষ্ঠানে মাংসের ঝোল। যে ঘড়িটা পরলে তোমার হাতে ফুটে ওঠে সৌন্দর্য, দেখবে সেই ঘড়িটার হয়তোবা ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, নয়তোবা বেলটা ছিঁড়ে গেছে। যে শাড়িটা তোমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, দেখবে সেই শাড়িটা পরার জন্য তোমার কাছে অনেকেই অনুরোধ করবে। যেই গোলাপটি তুমি সবচেয়ে বেশি ভালোবাসো প্রিয়জনকে দেওয়ার জন্য, দেখবে সেই গোলাপ ফুলটি অবহেলায় পড়ে আছে ডাস্টবিনে। যে মানুষটাকে মেসেঞ্জারে সবচেয়ে বেশি ভালোবাসো, দেখবে সেই মানুষটাই তোমাকে সর্বপ্রথম ব্ল্যাক লিস্টে ফেলে রেখেছে। যে মানুষটাকে তুমি সবচেয়ে বেশি প্রয়োজন মনে করো বা প্রয়োজন বোধ মনে করছো, দেখবে সেই মানুষটাই সবার আগে তোমাকে ছেড়ে চলে গেছে, অথবা থেকে না থেকেও তোমার কাছে থাকবে। আসলে সব ঝামেলা এই প্রিয় শব্দটাকে নিয়ে, যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি যত্ন করে আগলে রাখি আর বারবার এই যত্ন থেকে আঘাতপ্রাপ্ত হই, যে জিনিসটা আমাদের কাছে সবচেয়ে কম সময়ের জন্য আসে। তাই তোমাকে চিনতে হবে তোমার প্রিয় আপনজন আসলেই কে। প্রিয় হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আর হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই ভালো থাকো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দাও। আসসালামু আলাইকুম।